ভানুমতির খেল, বাঘবন্দি খেলা থেকে শুরু করে যমুনা ঢাকি, নিম ফুলের মধু এবং বর্তমানে তুই আমার হিরো, একটার পর একটা বাংলা সিরিয়ালের দাপটের সঙ্গে কাজ করে চলেছেন রুবেল দাস। তার ঝুলিতে ফ্লপ বলতে কিছু নেই। রুবেলের প্রত্যেকটা সিরিয়াল টিআরপিতে বেশ ভালো ফলাফল করে। তা সত্ত্বেও এখনও রুবেলের হাতে এলো না কোনো বড় সুযোগ। টলিউড থেকে কোনো ডাকও পাচ্ছেন না তিনি। কেন সিনেমাতে চান্স পাচ্ছেন না রুবেল? এখন সিরিয়াল ইন্ডাস্ট্রি থেকেও বহু অভিনেতা অভিনেত্রী উঠে আসছেন বড় পর্দায়। টলিউড থেকে বলিউড জুড়ে কাজ করে চলেছেন তারা। এমনকি রুবেল দাসের স্ত্রী শ্বেতা ভট্টাচার্যেরও দেবীর প্রজাপতি সিনেমার হাত ধরে টলিউডে অভিষেক হয়েছে। কিন্তু রুবেল এখনও পর্যন্ত তেমন কোনো বড় সুযোগ পাননি। এ প্রসঙ্গে একবার সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছিলেন অভিনেতা। শ্বেতা যখন বড় পর্দায় কাজ করার প্রথম সুযোগ পান, তখন রুবেল বলেছিলেন তিনি শ্বেতার এই সাফল্যে খুবই খুশি। শ্বেতা এর আগেও টলিউডের কাজ করার জন্য সুযোগ পেয়েছিলেন। সেবার রাজ চক্রবর্তীর চিরদিনই তুমি যে আমার সিনেমার সুযোগ এসেছিল তার হাতে, কিন্তু সাহসী দৃশ্যে ছোট পোশাকে অভিনয় করতে হয় বলে তিনি এই প্রস্তাব খারিজ করে দেন। অন্যদিকে রুবেলকেও বড় পর্দায় দেখতে চান তার ভক্তরা। এর কারণ জানিয়েছেন অভিনেতা। রুবেল বলেছেন, সিনেমার জগতে নতুন মুখ নিয়ে খুব একটা কাজ করা হয় না। ছোট পর্দার অভিনেতাদের বড় সুযোগ পেতে হলে অনেক কষ্ট করতে হয়। যদিও সবার ক্ষেত্রে তেমনটা নয়। আমার কাছে তেমন সুযোগ এখনও আসেনি, তাই ছোট পর্দায় আপাতত মন দিয়ে কাজ করতে চাই। নিম ফুলের মধুর পর রুবেল এখন জি বাংলাতেই তুই আমার হিরো সিরিয়ালে অভিনয় করছেন মোহনা মাইতির সঙ্গে। তার অন্যান্য সিরিয়ালের মতো এই নতুন সিরিয়ালটিও দর্শকরা বেশ পছন্দ করেছেন। বন্ধুরা, দেখি তো আপনি জানেন কি না রুবেল দাসের প্রথম বাংলা সিনেমাটির নাম কি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।